আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন, আমাদের কথাগুলো শুনছেন, প্রত্যেককে তালিমপুর ইউনিয়নবাসীর পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ জানাই। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের বাংলাদেশ জামাতে ইসলামী বড়লেখা উপজেলা শাখার পক্ষ থেকে আমরা আমাদের তালিমপুর ইউনিয়নের বিভিন্ন আশ্রয়কেন্দ্রে আমরা যাব এবং বিভিন্ন আশ্রয়কেন্দ্রে আমরা ত্রাণ বিতরণ করব ইনশাআল্লাহ। আমরা সবার চাহিদা পূর্ণ করা অনেক কঠিন, সবার চাহিদা পূর্ণ করা যাবে না। এরপরেও আমরা চেষ্টা করব, আমরা যাদেরকে পারি আমরা চেষ্টা করব তাদের চাহিদা পূর্ণ করার। এই যে আপনারা দেখতে পারতেছেন টেকালি উচ্চ বিদ্যালয় আশ্রয় কেন্দ্র, এই যে আমাদের সাজু ভাই, এই যে আমাদের ইউনিয়নের জননন্দিত নেতা জনাব কাজী রুহুল আমিন সাহেব এবং এলাকার বাসী, ইনশাআল্লাহ আমরা এই যে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ জামাতে ইসলামী বড়লেখা উপজেলা শাখার পক্ষ থেকে আমরা ত্রাণ, সামান্য ত্রাণ দিতে যাচ্ছি। এই যে আমরা ইঞ্জিন নৌকা দিয়ে আমরা ইনশাআল্লাহ আমাদের টেকালি উচ্চ বিদ্যালয়, হাকালুকি উচ্চ বিদ্যালয়, খুটাউরা, হাল্লা, শ্রীরামপুর বিভিন্ন আশ্রয় কেন্দ্রে আমরা যাব। এগুলো হলো সব আশ্রয় কেন্দ্রের মাল। ইনশাআল্লাহ আমাদের বড়লেখা উপজেলার জামাতে ইসলামী বাংলাদেশের নেতৃবৃন্দ অল্প কিছুক্ষণের মধ্যে ওনারা আসবেন। ওনারা আসার পরে ইনশাআল্লাহ আমরা সেই মালগুলো নিয়ে যাব ইনশাআল্লাহ। আপনারা ইনশাআল্লাহ আমরা এই যে আমাদের টেকালি উচ্চ বিদ্যালয়, এই আশ্রয় কেন্দ্রত আপনারা যত ফ্যামিলি আছেন সবাই পাইবা ইনশাআল্লাহ। বিশেষ করিয়া আমরার বড়লেখা উপজেলার জামাতে ইসলামীর নেতৃবৃন্দ অকল আইলেও ইনশাআল্লাহ আপনারারে টেকালি উচ্চ বিদ্যালয়ের আমরা ইনশাআল্লাহ ত্রাণ বিতরণ করমু। এরপরে আমরা যাইমু হাকালুকি উচ্চ বিদ্যালয়, কুটাউরা, হাল্লা, শ্রীরামপুর ইনশাআল্লাহ। আর আমরা ইনশাআল্লাহ বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের জন্য আমরা এখানে বাংলাদেশ জামাতে ইসলামী বড়লেখা উপজেলার পক্ষ থেকে আমরা ত্রাণ দিব। আমাদের ত্রাণ আরও আসতেছে, এটা হলো যৎসামান্য, এখানে 60 ব্যাগ আছে, আরও গাড়ি দিয়ে আসতেছে, আমরা অপেক্ষা করতেছি।
ইনশাআল্লাহ।
ইনো নাই।
ইনশাআল্লাহ আপনারা
আজকে পাওয়া মনে কঠিন হয়ে যাবে। আজকে শুধু আশ্রয় কেন্দ্র লাগে।
ইনশাআল্লাহ। আমরা আসলে আশ্রয় কেন্দ্রগুলাত আজকে দিমু, এরপরে আমরার এলাকার বিভিন্ন দায়িত্বশীল ভাই অকল আছইন, ইনশাআল্লাহ তাইন তাইন আপনারা নাম দিবা, পরবর্তীতে পাইবা। আর একসাথে তো সবরে দেওয়া সম্ভব নায়, একসাথে দেওয়া সম্ভব নায়। আজকে আমরা মূল উদ্দেশ্য টার্গেট অইলো কি বিভিন্ন আশ্রয় কেন্দ্র। তো আমার সাজু ভাই আছইন, আপনে আমরার এলাকার মানুষ এরা, আপনে নাম উম লেখবা, আমরাও লেখমু ইনশাআল্লাহ। পরবর্তীতে আপনারা পাইবা ইনশাআল্লাহ। আমরা তালিমপুর ইউনিয়নর পক্ষ থাকি দিমু, আমরা পাইবা ইনশাআল্লাহ। সবরে তো একসাথে দেওয়া তো সম্ভব অইতো না, আপনারা মনো কুন্তা নিবা না, আপনারা বেজার অইবা না, সবরে তো একসাথে দেওয়া সম্ভব না। আজকে মূলত অইলো গিয়া আমরা বাইর অইছি, আমরা বিভিন্ন আশ্রয় কেন্দ্র যাইমু। এরপরে আমরা অচিরেই তালিমপুর ইউনিয়নর পক্ষ থাকি যখন দিমু ইনশাআল্লাহ প্রত্যেক এলাকাত যাইব। আর আমরা খুব বিচার বিশ্লেষণ করিয়াও দিমু যে যারা যথার্থ বন্যার্ত এদেরকে আমরা দিমু ইনশাআল্লাহ। এই যে অল্প কিছুক্ষণের মধ্যে ইনশাআল্লাহ এই যে টেকাহালি উচ্চ বিদ্যালয় বাংলাদেশ জামাতে ইসলামী বড়লেখা উপজেলার পক্ষ থেকে ইনশাআল্লাহ আমরা দিমু। আল্লাহ রাব্বুল আলামিন এই দানটুকু কবুল আর মঞ্জুর করেন। আল্লাহ রাব্বুল আলামিন এই বন্যার্ত মানুষের সহানুভূতিতায় কিছু হলেও অংশগ্রহণ এবং পার্টিসিপেট যে আমরা করতাম পারছি, আল্লাহর শুকরিয়া করি, আলহামদুলিল্লাহ। আর যে যেখান থাকি দেখরা আপনারা, কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, "কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস", তোমরাই শ্রেষ্ঠ উম্মত, তোমরাই শ্রেষ্ঠ নেশন, তোমরাই শ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে মানুষের কল্যাণের জন্য সৃষ্টি করা হয়েছে। এই জন্য আমাদের প্রত্যেকের নৈতিক দায়িত্ব হলো আমরা মানুষের কল্যাণে কাজ করা। নবীজি বলছেন, "খায়রুন নাস আনফাউহুম লিন্নাস", ওই মানুষ সর্বোত্তম যে মানুষের কল্যাণে, মানুষের উপকার্থে কাজ করে। এই জন্য আমরা এই কোরআন সুন্নাহ থেকে ইন্সপিরেশন পেয়েই আমরা বানবাসী এবং বন্যার্ত মানুষের পাশে দাঁড়িয়েছি। ইনশাআল্লাহ আমরা বিশেষ করে তালিমপুর ইউনিয়নের অধিকাংশ গ্রাম প্লাবিত হয়ে গেছে। এই যে আমরা টাকাহালি উচ্চ বিদ্যালয়ের আশ্রয় কেন্দ্রে অবস্থান করছি। ইনশাআল্লাহ আমরা আপনাদের আশা প্রত্যাশা সবটুকু পূর্ণ করা সম্ভব নয়, যতটুকু আল্লাহ তৌফিক দিবেন আমরা পূর্ণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা যে যেখান থেকে দেখছেন আপনারা সবাই ভালো থাকবেন। আমাদের পাশে আছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই।
আসসালামু আলাইকুম।
অত্র ইউনিয়নের ইসলামী আন্দোলনের নেতা, জননন্দিত জনপ্রিয় নেতা জনাব কাজী রুহুল আমিন সাহেবকে বন্যার্ত মানুষের লক্ষ্যে দুই একটি কথা বলার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, বন্যা দুর্গত তালিমপুর ইউনিয়নের বিভিন্ন ফ্লাড সেন্টারে আজকে আমরা কিছু ত্রাণ সামগ্রী নিয়ে বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে হাজির হয়েছি। কিছুক্ষণের মধ্যে টেকাখালী উচ্চ বিদ্যালয় ত্রাণ সেন্টারে আমরা ত্রাণ বিতরণ করব। তার পরবর্তী সময়ে হাকালুকি উচ্চ বিদ্যালয়, কুটাউড়া মাধ্যমিক বিদ্যালয়, হাল্লা সরকারি প্রাথমিক বিদ্যালয় ত্রাণ সেন্টারে আমরা যাব সামান্য ত্রাণ নিয়ে। আল্লাহ মানুষকে এই বন্যা থেকে, বন্যার কষ্ট থেকে রেহাই দান করুক। আমরা মানবতার সেবা হিসেবে যতটুকু পারছি খেদমত করছি। আমাদের দলের অবস্থান থেকে যেটুকু সেবা দেওয়া সম্ভব হচ্ছে আমরা সেবা দেওয়ার চেষ্টা করতেছি। আল্লাহ যেন নাজাতের বিনিময়ে আমাদের এই সেবাটুকু কবুল করেন এবং বন্যার্ত মানুষদেরকে আল্লাহ তার কুদরতি হাত দিয়ে বন্যা থেকে রেহাই দান করেন এবং আগামী দিনে এই বন্যা দুর্গতদেরকে বন্যা থেকে পরিত্রাণ দেওয়ার জন্য আমরা প্রশাসনিক লেভেলে, সরকার লেভেলে বিভিন্ন যোগাযোগ করতেছি, যাতে হাওর উন্নয়নের কাজ বাস্তবায়ন করে, হাওর খনন করে, হাওর পলিতে ভরে যাচ্ছে, পলি থেকে হাওরকে মুক্ত রাখার জন্য বেড়িবাঁধ তৈরি করে, বিকল্প পলি ধারণের জায়গা তৈরি করে আমরা এই বানবাসী মানুষকে বান থেকে মুক্ত রাখার ভবিষ্যৎ পরিকল্পনা হাতে নিচ্ছি। এই মর্মে কাজ করার জন্য আমরা সকলের কাছে দোয়া প্রার্থী। আল্লাহ যেন আমাদের সবাইকে বন্যা থেকে মুক্ত থাকার জন্য আগামী দিনে কাজ করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এ ভাই, বেশি না, বেশি যখন না, দেখি হরকা, বেশি কানাকানি করলে সমস্যা। বন্যায় ক্ষতিগ্রস্ত ভাইদের কিছু সামগ্রী বাংলাদেশ জামাত ইসলামী বড়লেখা উপজেলার পক্ষ থেকে আমরা এই ত্রাণগুলো আমরা দিব ইনশাআল্লাহ। যে যেখানে আছেন ইনশাআল্লাহ, যে যেখানে আছেন আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। বিশেষ করে প্রবাসী ভাইরা এই বন্যার্ত মানুষদের পাশে, বানবাসী মানুষের পাশে সহযোগিতার হাত সম্প্রসারিত করার উদাত্ত আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।